চোট কাটিয়ে মাঠে ফিরেই ব্যাট হাতে ঝড় তুললেন নাজমুল শান্ত। সিলেটের মাটিতে বরিশালের বিপক্ষে খেললেন দুর্দান্ত একটা নক। ৯টা চার-ছক্কার ইনিংসে ব্যাটিং করেন ১৫০ স্ট্রাইক রেটে। ৮৯ মিনিট উইকেটে থেকে ৮১ রান করেন শান্ত। মাঠ ছাড়ার আগে তার ব্যাটিং মন জয় করে ভক্তদের। শান্তর সাথে ব্যাটিং ধামাকা দেখান T20 specialist Habibur Rahman সোহান, যার মারকুটে ইনিংসে বরাবরের মতোই চারের চেয়ে ছক্কা বেশি। শনিবার এনসিএল টি20-তে বরিশাল বিভাগের মুখোমুখি হয় রাজশাহী বিভাগ। নাজমুল শান্তর নেতৃত্বাধীন রাজশাহী আগে ব্যাটিংয়ে নামে। শান্তর সাথে ওপেনিংয়ে দেখা যায় মারকুটে ব্যাটার হাবিবুর রহমান সোহানকে। শুরুতে খানিকটা ধীর গতির ব্যাটিং। প্রথম দুই ওভারে রাজশাহী তোলে মাত্র ৬ রান। ইনিংসের তৃতীয় ওভারে এসে চড়াও হন হাবিবুর রহমান সোহান। যদিও বাউন্ডারি হাঁকিয়ে শুরুটা করেন শান্ত। এরপর সোহানের ব্যাটে একটা করে চার আর ছক্কা। সোহাগ গাজীর করা ওই ওভার থেকে রাজশাহী তোলে ১৭ রান। ইনিংসের পঞ্চম ওভারে এসে সোহানের ব্যাটে জোড়া ছক্কার ধামাকা। তানভীর ইসলামের বলে দুই ওভার বাউন্ডারিতে এই ওভারে রাজশাহীর স্কোরবোর্ডে যুক্ত হয় ১৫ রান। রুয়েল মিয়ার করা পরের ওভারে শান্ত সোহানরা তোলেন ১৬ রান। এই ওভারে দুইজনই হাঁকান একটা করে ছক্কা। প্রথম ৬ ওভারে বিনা উইকেটে রাজশাহী তোলে ৬১ রান। দারুণ ব্যাটিংয়ে ৫০-র দিকে এগিয়ে যেতে থাকেন সোহান, কিন্তু কপাল পড়ে মঈন খানের বলে ৫০ থেকে মাত্র ২ রান দূরে থাকতে উইকেট হারান তিনি। জোরালো শটে ছক্কা হাঁকাতে গিয়ে ধরা পড়েন তানভীর ইসলামের হাতে। তানভীর নেন দুর্দান্ত একটা ক্যাচ। ফেরার আগে ৩৩ বল থেকে ৪৮ রান করেন হাবিবুর। তার ব্যাট থেকে আসে ৫টা ছক্কা ও একটা চার। স্ট্রাইক রেট ১৪০-এর ওপরে। সোহান বিদায় নিলেও অধিনায়ক শান্ত চালিয়ে যান নিজের দায়িত্ব। যদিও একের পর এক উইকেট পতনের মাঝে খানিকটা ধীর গতিতে ব্যাট চালাতে দেখা যায় শান্তকে। ছক্কা হাঁকিয়ে ৪২ বল থেকে ৫০ পূরণ করেন রাজশাহীর অধিনায়ক। ৫০ পূরণের পর ইনিংসের শেষ দিকে মারকুটে ব্যাটিং দেখান শান্ত। ১৯তম ওভারে মেহেদী হাসানের বলে ছক্কা দিয়ে শুরু করেন। পরের বলে চার, এরপর আবারও ছক্কার দেখা পান শান্ত। ওই ওভারের প্রথম ৪ বলের মধ্যেই তিনি তোলেন ১৮ রান। তবে দুর্ভাগ্য নেমে আসে পঞ্চম বলেই। মেহেদীর স্লোয়ারের বিপরীতে ছক্কা হাঁকাতে গিয়ে ধরা পড়েন একেবারে বাউন্ডারি লাইনের কাছে। ইফতির হাতে ক্যাচ দিয়ে বিদায় ঘটে শান্তর। ফেরার আগে ৫৪ বল খেলে করেন ৮১ রান। ৫টা চারের সাথে হাঁকান এক হালি ছক্কা। স্ট্রাইক রেট ১৫০। শান্ত সোহানদের দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে ২০ ওভার শেষে ১৪৮ রানের পুঁজি পায় রাজশাহী।